গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আজ সোমবার, আজ আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো আর আমার সঙ্গে থেকো। এখন আমি চলে এসেছি বাগানে। এটা সরু বাগান, ছোট্ট জায়গা, সেখানে কিছু গাছ বসিয়েছি। এটা জবা গাছ। জবা গাছের গোড়া পর্যন্ত কেটে দেওয়া হয়েছিল, জানো তো বন্ধুরা। তারপর ওইভাবে গজিয়েছে, বেশ অনেকটা এলাকা জুড়েই হয়েছে গাছটা, বড়ও হয়েছে। আর এটা একটা উচ্ছে গাছ। এই উচ্ছে গাছটা নিজের থেকেই হয়েছে, হয়েছে যখন একটু যত্ন করি এই আর কি। বেলা ফুলের গাছ। আর এই গাছ, আর একটা যে গাছ দেখালাম ওটা হচ্ছে তোমার সাদা সাদা ফুল হয় শীতকালে, সেই গাছটা হয়েছে। আর এখন আমি বাগানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বর্ষাকাল, ঘাস টাস হয়েছে আর প্রচুর অন্যান্য ছোটো ছোটো সব আগাছাও হয়েছে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে একটু গাছগুলো আরও সুন্দর করে বাড়তে পারবে আর জায়গাটাও পরিষ্কার রইল। আর সকালবেলা এই বাগানে এলে মনটা যেন কি ভালো হয়ে যায়, সবুজ গাছপালা, ফুল সব কিছু দেখে। এই যে দেখো না, অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। আর এই যে স্টোন চিপ, এখানে যে ছোটো ছোটো স্টোন চিপ ছিল সেগুলো সব রেখেছিল, যার জন্যে কি হয়েছে জায়গাটা একটু অপরিষ্কারই হয়ে গেছে। অনেক ফেলে দিয়েছি বেছে বেছে, কিন্তু কিছু রয়ে গেছে, ওগুলো তুলতে পারা যাচ্ছে না, মাটির সঙ্গে বসে গেছে। আর এই যে গাছগুলো রয়েছে, আর তোমাদেরকে আজকে আর একটা গাছ দেখাবো। এই দেখো না, এত আগাছা হয়েছে কি বলবো, পরিষ্কার করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর বেল ফুলের এই যে গাছটা রয়েছে, পাতাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, ভাবছি এই পাতাগুলোকেও ছেঁটে বাদ দিতে হবে। আর এটা হচ্ছে একটা টগর গাছ। এই টগর গাছটা আমার পাশের বাড়ির বোন আমাকে দিয়েছে। ও একটা ডাল বসিয়েছিল, সেই ডালটা থেকে শিকড় হয়েছিল। দিয়ে ওরা, দিদি তুমি বসাবে জায়গাটা? না, হ্যাঁ দাও। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে। আমার এই মানে নতুন গাছে প্রথম ফুল তোমাদেরকে দেখালাম।
আমি বললাম, হ্যাঁ দাও, কেন বসাবো না, ভালোই হবে, ফুল হবে, পুজো করবো ঠাকুরের, করে আমাকে দিয়েছিল গাছটা। তখন একদম ছোট্ট একটা ডাল, সেই ডালটাই আমি বসিয়ে দিয়েছিলাম। দিয়েই এক বছর পর এরকম হয়েছে, বেশ বড়ও হয়ে গেছে গাছটা। দেখো পাতাগুলোও বেশ বড় বড়, আর ফুলটাও দেখছি চাপ চাপ হয়েছে। এই দুটো একটা দুটো একটা করে হচ্ছে, আর এই কুঁড়িও ফুটেছে। আর নিজে হাতে বসানো গাছে ফুল ফুটলে সেই ফুল দিয়ে ঠাকুরের পুজো করতে তার মজাটাই আলাদা, কী বলো, তাই না? তোমাদেরও তাই হয়। তারপর চলে এসেছি গো, এসে আরও কিছু কাজকর্ম ছিল সেসব সেরে নিয়ে তার চা করেছি, লিকার চা আর বিস্কিট। এবার চা খাবো। চাটা খেয়ে এবার আরেকটু শরীরটা ভালো লাগবে। চা খাওয়ার আগে পর্যন্ত একরকম লাগে, একটার পর একটা কাজ চলে, কিন্তু চা খেলে যেন শরীরটা আর একটু ভালো লাগে। দিয়ে রান্না বসাতেও চলে এসেছি। সকাল সকাল রান্নাটা করে নিই, অন্যান্য কাজগুলোও সেরে নিয়েছি। আর দেখো না, বাজারে গেলে যখন মাছ আনতে যায় না, তখন ঠিক একটু মুড়ো দেবেই, মানে কাটা মাছ নিয়ে এসেছে, মুড়োটাও মানে যে যতটাই মাছ নিক ঠিক ভাগ করে একটু দেয় আর কি। আর সে বেচারিই কী করবে মুড়োটা নিয়ে, এরকম তো অনেক মাছই থাকে তার কাছে, তাই সে এইভাবেই ডিস্ট্রিবিউট করে দেয়। আমাদেরকে নিতে বাধ্য, নিতেই হয়। তা মাছের ঝোল করছি। আমাদের গৃহবধূদের কাজই তো হচ্ছে গৃহটাকে সুন্দর করে পরিপাটি করে রাখা, নিজেদের বাগান তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, গাছ বসানো, গাছকে যত্ন করা, জল দেয়া, সেই গাছে ফুল হলে সেই ফুল দিয়ে পুজো করব। তারপর সংসারে আরও অনেক কাজকর্ম আছে, রান্না বান্না, ঘর পরিষ্কার, অনেক কিছুই। আর আমরা গৃহবধূরা বাড়িতে এই কাজগুলোই তো করবো বলো, যত্ন করে, তবেই তো আমাদের সংসারটা সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে। পাঁচ ফোড়নটা ঢালা হয়নি, তাই কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। আর একটু ডাল বসাচ্ছি, রাত্রেও হয়ে যাবে, আর ওই জন্য একটু বেশি করে ডাল বসিয়ে দিচ্ছি। ডালটা ধুয়েই রেখেছি, মুসুরির ডাল হবে। আর দেখো না এত আওয়াজ হয় না, সব সময় কাজ হচ্ছে, কাজ যে কবে শেষ হবে জানি না।
আর যার যেমন বাড়িতে কাজ আছে সে তো করবেই। আর এই সাউন্ড এসে যাচ্ছে, তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে, কিন্তু কি করি বলো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। একটা ঢাকা দিয়ে দিই ডালটায়, আর হলুদ দিয়ে দিলাম। আজকে একসঙ্গেই বসিয়ে দিলাম, নাহলে আলাদা করে সিদ্ধ করে নিয়েও সাঁতুলে দিই, কিন্তু আজকে একসাথে বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। একটা ঢাকা দিয়ে দিলাম, এবার সিদ্ধ হোক। আর এই দিকে আমি জলখাবারের জন্য গরম করে নিচ্ছি। এটা চানা আর পনির। কী বলো তো, রাত্রে হয়েছিল চানা আর পনিরের এই তরকারিটা। এবার কিছুটা ছিল, একটু বেশি করেই করেছিলাম, এবার সেটা গরম করে নিচ্ছি, জলখাবার খাওয়া হবে বলে। জলখাবার কাল রাত্রেও পরোটা হয়েছিল, সেগুলো আছে, গরম করে নিয়েছি। দেখুন আমি খেতে দিয়ে দিচ্ছি। একটার পর একটা, একটার পর একটা ঠিক কাজ আমাদের হাতের কাছে চলেই আসে। এসো, চলে এসো, দিয়ে দিয়েছি টিফিন, খেয়ে নেবে এসো। আর দেখো একসঙ্গে খেতে বেশ ভালোই লাগে, এই যখনই খাই আমরা একসাথেই খেয়ে নিই। তারপর ওদের বাইরে কাজ থাকে, ওরা বাইরেও যায়। ছেলেটারও পড়াশোনা আছে, ও যায় কলেজ। আর এবার খেতে বসছি বন্ধুরা, তোমাদের সঙ্গে একবার দেখাটা করে নিলাম, যে একবার তোমাদের সঙ্গে দেখা করি। সকাল থেকে অন্যান্য কাজ হচ্ছে, কিন্তু তোমাদের সাথে দেখা করা আর হয়নি, সেই জন্য তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। এবার খাবো। এখন 10:30 বেজেও গেছে, অনেক বেলা হয়ে গেছে। তোমাদের হয়তো এই সময় টিফিন খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার হয়নি। আমি এদিকেও খেতে দিলাম, এবার নিজেও খাবো। আর খেতে খেতেই তোমাদের সাথে কথা বলছি। আজকে তোমাদেরকে তো দেখালাম, কচুরি ছিল আগের দিনের, সেটা গরম করে নিলাম। আর ওই চানা আর পনির ওটা হয়েছিল, সেটাও গরম করে নিয়েছি, ছিল রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন গরম করে নিয়ে এবার আমরা খাওয়া দাওয়া করছি। আমি তাহলে এবার খাওয়া শুরু করি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা করব। খাচ্ছি।
তারপর জলখাবার খেয়ে রান্নাঘরে যা সমস্ত কাজ ছিল সেগুলোও সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, একদম পরিপাটি করে। তারপরে আরও কিছু ছিল সেগুলো সেরে স্নান টান হয়ে গেছে তো আগেই, আর একটু পেপার পড়তে বসেছি। পেপারটা প্রতিদিন একবার করে চোখ না বোলালে শান্তি হয় না, যার জন্য প্রতিদিন একবার করে পেপারটা আমাকে পড়তেই হয়। আর পেপারে তো কত রকমের খবর, সব কিছু জানতেও পারি, বিভিন্ন রকমের খবর থাকে। বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে কোথাও, তাহলে আমাকে মানে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজ আর বেশি বড় করব না, এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পেপার পড়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার অন্যান্য একটু কাজ সেরে খেতে দেবো। আজ তাহলে আসি, টাটা।